আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাজওয়াতুল হিন্দ, হ্যাঁ, তো গাজওয়াতুল হিন্দে আমরা কালকের একটা ভিডিওতে অনেক প্রশ্নবিদ্ধ। মূলত আমরা দেখাতে যাচ্ছি যে যুদ্ধের সময় চলাকালীন সময় যে শুধু হিন্দু নারীরাই ক্ষতিগ্রস্ত তা না, মুসলিম নারীরাও ক্ষতিগ্রস্ত। এই সম্পর্কে আমরা আমাদের এই আলোচনাটা আজকে মানুষের সামনে তুলে ধরা লাগবে। হ্যাঁ, শুধু মুসলিম নারী বা মুসলিম শুধু নারীরাই ক্ষতিগ্রস্ত তা না, পুরো গোটা জাতি। কিন্তু ঘটনা হচ্ছে এই যুদ্ধ কেন আমরা করব বা কী কারণে? যুদ্ধ শুধু করলে তো হবে না, আমরা বুখারী শরীফ থেকে দেখা লাগবে। প্রথমত আমাদের দেখা লাগবে যে মুমিনদের জিহাদের জন্য উদ্বুদ্ধ করুন। কেন? সতেরো হাজার এই এক হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফ, বুখারী ভলিউম ফাইভ। হ্যাঁ, তো এখানে মূলত এই কারণে উদ্বুদ্ধ করুন যে তুমি দেখবা পৃথিবীতে আফিয়া সিদ্দিকী, ডক্টর আফিয়া সিদ্দিকী বলতেছে যে আমাকে আমি কোরআনে হাফেজ ছিলাম, আর বেশিরভাগ পৃথিবীর বাইরের কান্ট্রিগুলোতে মুসলিম হাফেজি মেয়েদেরকে ধরে নিয়ে ধর্ষণ, রেপ এগুলো করা হয়। এবং দেখো তাহলে কি মুসলমানরা যখন তাদের উপরে ধর্ষণ, রেপ এগুলো চালাচ্ছে ইহুদিরা, মুশরিকরা, তাহলে কি মুসলমান কি চুপচাপ থাকবে? কিন্তু যুদ্ধের বিধান আসলে এরকম না যে মানুষ তারা আমাদের ক্ষতি করলো আমরা তাদের ক্ষতি করব, এটা এটা ঘটনাটা না। মূলত আমরা দেখা লাগবে আল্লাহ তাআলা আমাদের কি পরিমাণ বলেছে। আট, হে মুমিনগণ, দুইশো আট, হ্যাঁ, বাকারা, সূরা বাকারা, হে মুমিনগণ তোমরা সর্বোত্তকভাবে ইসলামে প্রবেশ করো। কেন ইসলামে প্রবেশ করব? এই কারণে যে আজকে কলাম অসহায় মুমিন নরনারী পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে মানে তারা বিপদগ্রস্ত। এই জন্য আল্লাহ তাআলা কি বলতেছে, তোমাদের মধ্যে কি হও, একটাই দল হও এবং কি করো, তোমরা ইসলামের দিকে প্রবেশ করো, অন্য কোনো কিছুর ভিতরে বলছে না। এবং শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না। কি বললো যে শয়তানের পদঙ্ক মানে শয়তান যে পথে পাও দেয় সেই পথে যেও না। হ্যাঁ, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু শয়তানকে এই পর্যন্ত কেউই কোনো ধর্মই তার বিরুদ্ধচারণ করতে পারেনি। হ্যাঁ, কেউ কখনো পারবেও না, সে সবসময়ের জন্য থাকবে, সে যে ধর্মই হোক না কেন। কিন্তু মুসলমান অবশ্যই জিহাদ করবে, যুদ্ধ করবেই। হুম, এই সম্পর্কে আমরা যদি দেখি কিন্তু কি কারণে এবং কেন আমরা কতটুকু পরিমাণ যুদ্ধ করব এবং সেই যুদ্ধ সম্পর্কে আমরা দেখব। দুইশো ষোলো, তোমাদের জন্য যুদ্ধের বিধান দেওয়া হইল যদিও তোমাদের নিকট ইহা অপ্রিয়। এই জিনিসটা আজকে দেখা গেল, আজকে অনেক আলেম দেখা গেল পড়াশোনা সব কিছু সব দিক থেকে বেশি, তারা আজকে পৃথিবীর ভিতরে হয়তো বা ভালো আছে, কিন্তু অন্য মানুষগুলো কলাম সমস্যার ভিতরে আছে। হুম, তাই আল্লাহ তাআলা গাজওয়াতুল হিন্দকে আলাদাভাবে মালহামা বা ফেতনা, ফেতনার যুগ হিসেবে আচ্ছাদন করছে এবং ফেতনার যুগে মালহামার সময় যুদ্ধ করাটা সম্পূর্ণ মুমিনদের জন্য ফরজ কাজ। তাই এখানে বোঝানো হচ্ছে যে তোমাদের নিকট যদিও তা অপ্রিয় হয়, তোমরা যাহা অপছন্দ করো সম্ভবত তাহা তোমাদের জন্য কল্যাণ। অর্থাৎ আমরা জানি যে যুদ্ধ আমাদের জন্য অপছন্দনীয়, আমাদের ক্ষতি হবে, আমাদের অনেক কিছু সমস্যা হবে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছে যদিও তোমাদের কাছে যুদ্ধটা কি অপছন্দনীয়, হুম তোমাদের জন্য কল্যাণ এবং যাহা ভালো সম্ভবত তাহা তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা যাহা জানো না। আসিউন আলিম, আলিম তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তিনি কি বলল আমাদেরকে যে আমরা, মহান আল্লাহ তাআলা বলতেছে যে আমি কল্যাণ আল্লাহ জ্ঞানে জ্ঞানে আর তোমরা জানো না, আল্লাহ তা জানেন কিন্তু আমরা কি আমরা জানি না। আমাদের জন্য যুদ্ধ এই জন্য, কিন্তু যুদ্ধটা আসলে মূলত মালহামা বা ফেতনা, গাজওয়াতুল হিন্দ আমরা কতটুক বা কত পর্যন্ত পৌঁছবো এই সম্পর্কে আমাদের দেখা লাগবে। দেখো, যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করা হলো, হ্যাঁ, যে হাফসা ইবনে ওমর রা বারা রা থেকে বর্ণিত, তিনি বলেন আজহাবের দিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে তিনি মাটি খনন বহন করছেন, মাটি খনন করতেছে এবং মাটি বহন করতেছে, হ্যাঁ, আর তার পেটের শুভ্রতা মাটি ঢেকে ফেলেছে। সে সময় তিনি আবৃত করেছিল, অর্থাৎ তার পেটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পেটে সব জায়গায় কি হলো, মাটি দ্বারা আবৃত হয়ে গেল। উনি অনেক পরিশ্রম করতেছে, সেই সময়টা বোঝাচ্ছে। এবং শুভ্রতা মাটি ঢেকে এবং আবৃত করছিল। ইয়া আল্লাহ, আপনি না হলে আমরা হিদায়েত পেতাম না। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলল যে আল্লাহ আপনি যদি না থাকতেন আমরা কখনোই হিদায়েত পেতাম না, হ্যাঁ, এবং সালাত আদায় করতাম না। তার মানে কি, সালাতও আমরা কি করতাম না, আদায় করতাম না। তাই আমাদের উপর প্রশান্তির বর্ষণ করুন। কি করুন, আমাদের উপরে কি করুন, প্রশান্তি বর্ষণ করুন। আর আমাদের উপরে প্রশান্ত বর্ষণ করতে গেলে কি করা লাগবে, মুসলমান ইসলামের ছায়াতলে আসা আসা লাগবে, হ্যাঁ, নাহলে প্রশান্তি বর্ষণ হবে না। মুসলমান যদি বিভিন্ন দলে দলে বিভিন্নভাবে বিভক্ত থাকে তাহলে তারা বিপদগ্রস্ত থাকবে, হ্যাঁ। তাহলে হিদায়েত, আমরা শত্রুর সম্মুখীন হই তখন আমাদের পা সুদৃঢ় করুন। অর্থাৎ আমরা যখন শত্রুর সম্মুখীন হব তখন আপনি আমাদের কি করবেন, আমাদের পাকে আরও সুদৃঢ় করবেন। অর্থাৎ আমরা দুরন্ত, হুম, যেটা দুরন্ত অশ্বরাজি সূরা আদিয়াত, অর্থাৎ হচ্ছে আমরা দ্রুত গতি, হুম, মুসলিম দ্রুত গতি।
সিদ্ধ করুন এবং ওরা মুশরিকরা আমাদের বিরুদ্ধাচারণ করে, তারা যখনই কোনো ফিতনা সৃষ্টি করে চায় তাই আমরা তা থেকে বিরত থাকি। অর্থাৎ তারা যখন ফিতনা সৃষ্টি করতে চায় তখন মুসলমান বিরত থাকে, কিন্তু মুসলমানের একটা দল জিহাদ সবসময় করতেই থাকে। হ্যাঁ, হাদিসটা থেকে আমরা আরও অনেক কিছু বুঝতে পারবো। যেহেতু হাদিসটার আমি নিচে হচ্ছিল দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর মুসলিম শরীফ এবং হচ্ছিল বুখারী ভলিউম ফাইভ, মানুষকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধকরণ। হুম, তো দেখো যদি আমরা দেখি এখন আমরা এই জিহাদ সম্পর্কে বলা হচ্ছে আমাদেরকে, তোমরা কি মনে করো যে যে আমরা সূরাটা পড়ছি সূরা বাকারা অর্থ হচ্ছে গাভী বা গরু, কিন্তু মূলত এই গরু বা গাভীর থেকে শিক্ষণীয় বিস্ময়কর ঘটনা হচ্ছে এটা মদিনা সূরা, অর্থাৎ নবীজির দিন প্রতিষ্ঠিতর পরে। হুম, তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করি করিবে, যদিও এখন তোমাদের নিকট তোমাদের পূর্ববর্তীদের অনুসর অনুরূপ অবস্থা আসে নাই, তাই সংকট ও দুঃখ ক্লেশ তাদেরকে স্পর্শ করিয়া করিয়াছিল এবং তাহারা ভীত কম্পিত হয়েছিল। এমনই রাসূল এবং তাহার সঙ্গে ঈমান আনয়নকারী বলি বলিয়া উঠিয়াছিল, আল্লাহর সাহায্য কখন আসিবে জানিয়া রাখো, অবশ্যই আল্লাহর সাহায্য নিকটে। এখান থেকে আমাদেরকে বারে বারে একটা বিষয় ইঙ্গিত দেয় যে আমরা যখন যুদ্ধে যাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিতাবুল ফিতানের ভিতরেও, তারপরে বুখারী শরীফ সুনান ইবনে মাজাহের ভিতরেও বলতিছে যে তোমরা যুদ্ধে যখন যাবা তখন সেই যুদ্ধের ভিতরে তোমাদের প্রথম দলটা, প্রথম সৈনিকরা মারা যাবে, তাতে তোমরা হেয় বা দুর্বলতা পোষণ করিও না। হ্যাঁ, তারই কারণে আমরা দুর্বলতা পোষণ করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতিছে এমনও মানুষ আছে পৃথিবীতে যারা যুদ্ধের জন্য শুধু বলবে যুদ্ধ করব, এই করব, তাই করব, কিন্তু তোমরা কি জানো যে কিনা লিডার সেই মারা যাবে? তাই বলে কি তোমরা যুদ্ধ থেকে, তাইলে কি তুমি যুদ্ধ করবা না? তাহলে দেখো, দেখা গেলো লিড দিচ্ছি কিন্তু যুদ্ধের সময় দেখা গেলো মারা যাওয়া লাগবেই প্রথম আমার, বা যারা এই যুদ্ধের লিড দিচ্ছে তাদেরই মারা যাওয়া লাগবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে সেই দিনের সেই ঘটনা তুমি কি জানো যেদিন আমার তিনজন সেনাপতি মারা গেল, আর সেখানে খালিদ বিন ওয়ালিদ ছিল, যিনি কিনা সেই সৈন্যবাহিনীর থেকে তিনি তরবারি উঠিয়ে নিলেন এবং সে প্রথম ইসলামে প্রবেশ করলো, আর তখনই সে বিজয়ী অর্জন করলো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আমার নিজস্ব সাহাবীগণরা তারা কি করলো, তারা মারা গেল।
একের পর এক মারা যেতে থাকলো, কিন্তু তবুও তারা কি করেনি, থেমে যায়নি। তাই খালিদ বিন ওয়ালিদ উনি বলছে যে মুসলিম এক হাতে কি থাকবে, এক হাতে আইন অর্থাৎ কোরআন থাকবে, এক হাতে থাকবে তরবারি। যেদিন তারা তরবারি তরবারিকে নিচে রাখবে, মৃত্তিকা বা মাটিতে রাখবে খালিদ বিন ওয়ালিদ, সেদিনই ইসলামের ধ্বংস আস্তে আস্তে শুরু হবে। দেখো আজকে ইসলামের কাছে কলম অস্ত্রপাতি বা যা কিছু বলো না কেন সব কিছু সংকট। এই কারণে বহির্বিশ্ব আজকে কি করতেছে, মুসলিম নারীদেরকে ধরে নিয়ে তাদেরকে কি করতেছে, ধর্ষণ করতেছে, রেপ করতেছে। আর এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যুদ্ধ সম্পর্কে বলছে যে তোমরা অন্য যুদ্ধ যত প্রকার সম্পদ থাকবে সেগুলো সবই তোমাদের। এখন তোমরা যদি বেশি জানতে চাও তোমাদের জন্য হাদিস শরীফ ততটাই বেশি আসবে, অর্থাৎ তোমরা যত বেশি জানতে চাবে তোমাদের জন্য ততটাই বেশি কি থাকবে, আইন থাকবে, কানুন থাকবে। এখন তোমরা জানা থেকে বিরত থাকো, জানা থেকে বিরত থাকো যে এমনও কিছু যুদ্ধ থাকবে যে যুদ্ধের ভিতরে যে একজন একজনকে দেখতে পাবে না, একজন একজন কখন মারা যাচ্ছে, কি হচ্ছে, কি করবে, এই চিন্তা কেউই করবে না। তারা যুদ্ধের জন্য শুধুমাত্র অগ্রসর হতেই থাকবে। এই জন্য যখন পাকিস্তানিরা বাংলাদেশে যুদ্ধ করে তখন শুধু যে হিন্দুদের উপরে রেপ ধর্ষণ এগুলো চালায় তা না, মুসলমানদের উপরে চালায়। কিন্তু পাকিস্তান যখন বুঝতে পারে যে এরা তো আমার মুসলমান, এরা তো মুসলিম, এরা তো আমাদের ভাই, আমরা এদের সাথে কখনো যুদ্ধ করবো না, আমরা এদের কাছে এদের দেশ আমরা দিয়ে আমরা চলে যাচ্ছি, তারা কলাম চলে গেছে। হ্যাঁ, তো তাই পাকিস্তান বলতে চাচ্ছে যে তোমরা আমাদেরকে ভালোভাবে আমাদের আমাদেরকে চেনো, আমাদেরকে রাজাকার হিসেবে দেখো না। পাকিস্তানিরা আমাদেরকে কি বলতেছে, পাকিস্তানিরা বলতেছে যে তোমরা যে চোখে আমাকে দেখছো সে চোখে আমরা না, আমরা মুসলমানের ক্ষতির জন্য ছিলাম না, কিন্তু আমাদেরকে কি করা হয়েছে, ভাগ করা হয়েছে। এই জন্য আমরা কি করব, আমরা বাংলাদেশে তো মূলত আমরা যুদ্ধ করব না, মূলত আমাদের যুদ্ধ করা লাগবে কলকাতা, এবং সেখানেই থেকে আমাদের যুদ্ধ মালহামা যেটা হচ্ছিল গাজওয়াতুল হিন্দ, যেটা পরিচালনা করা লাগবে সেইখান থেকে, সেখানে আমাদের দুর্গ গড়ে তোলা লাগবে। তাই ছাড়া অন্য কোনো জায়গায় এই দুর্গ গড়ে তোলা যাবে না। যদিও তারা পারমাণবিক হামলা করবে এবং তার কারণে কি হবে, সারা পৃথিবীতে কত জায়গায় কিভাবে পারমাণবিক হামলা করবে এই নিশানা হয়তো বা আমাদের কাছে নেই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা অবশ্যই বরফ দেখবে। বরফ আমরা কেন দেখব? আমরা জানি যে আমরা এশিয়া মাইনরের ভিতরে কখনো বরফ দেখিনি, তেমন একটা বরফ দেখি না। হ্যাঁ, হিমালয় পর্বত বা তার আশপাশে যে বরফ, যে কাশ্মীর যেগুলোতে বরফ, কিন্তু আমরা কলম সাধারণত বরফ দেখি না। কিন্তু আমরা বরফ দেখব এবং বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলেও আমরা বাইতুল মুকাদ্দাসে যেন যাই। কেন যাব? কারণ আমরা সেই পর্যন্ত যুদ্ধ করব এবং বাইতুল মুকাদ্দাসে ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ করব যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত না হয়। মানে গাজওয়াতুল হিন্দ মালহামা শুরু হবে এবং তার শেষ সম্পর্কে আমরা জানি না যে সে কত পর্যন্ত যাবে বা কোন পর্যায় পর্যন্ত যাবে।
এজন্য রেপ ধর্ষণ এগুলো যে দেশেরই সৈন্য হোক না কেন, যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয় তখন যে রেপ ধর্ষণগুলোর কথা বলা হয় যে রাশিয়া বলতেছে তোমরা ইউক্রেনে প্রবেশ করো আর তাদের নারী যা কিছু তোমরা পাবা সবই তোমাদের, মানে রাশিয়া তো এখন অন্য ধর্মের, হুম, কিন্তু এখন ইন্ডিয়া যদি বলে শুধু মৌলবাদীরা কি করে, তারা যুদ্ধ করে আর ধর্ষণ করে, রেপ করে, এই কথাটা তাহলে রাশিয়াদের বিরুদ্ধে যারা যখন খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে যাবে তখন তাদেরকে কোন হিসেবে দেখা হবে? এবার যদি তুমি দেখো ইসরায়েল ফিলিস্তিন, যখন ফিলিস্তিনরা ইসরায়েলরা যখন মুসলমানদের উপরে যুদ্ধ করতেছে আর মুসলিম নারীদেরকে ধরে নিয়ে যাচ্ছে তাদের ক্যাম্পে ইসরায়েলে, তখন তাদের উপরে কি রেপ ধর্ষণ চালাচ্ছে না? এমনও মর্মাহত ভিডিওগুলো আছে যেগুলো মানুষের সামনে প্রকাশ করার মতো না। তাহলে দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী, যিনি কিনা আমাদেরকে বলতেছে যে তোমাদেরকে তো আমি যুদ্ধের বিধান দিতাম না, কখনোই দিতাম না, কিন্তু এই কারণে দিলাম কারণ তারা ফিতনা শুরু করছে। ফিতনা মুসলমান সৃষ্টি করিনি, ফিতনা তারাই সৃষ্টি করলো, যার কারণে আমাদেরকে যুদ্ধের বিধান দেওয়া হলো। এখন আমরা যদি সেই যুদ্ধের বিধান সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, যেহেতু আমরা এই জন্য কোরআনের ভিতরে বলছে যেহেতু তোমরা যুদ্ধ চাও না, তারপরেও আল্লাহ বলল যে আমি জানি তোমাদের যুদ্ধের ভিতর থেকেই তোমাদের কল্যাণ। হ্যাঁ, তো মুসলমান যখন বলা হচ্ছে মুসলমান যদি সে তার এক হাতে থাকবে কোরআন, এক হাতে থাকবে তরবারি, যখন সে তরবারি ফেলে দেবে তখন থেকে তার ইসলাম থেকে সে আস্তে আস্তে ইসলাম থেকে ছিটকে যাবে। অর্থাৎ দুইটা আইনই মুসলমানের সবসময়ের জন্য প্রযোজ্য। তাই আমরা আজকে দেখলাম বুখারী শরীফ থেকে মানুষকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধকরণ এবং নারীদেরকে রেপ সম্পর্কে, ধর্ষণ সম্পর্কে আমরা জানলাম। আসলে যে কোনো দেশ যখন যুদ্ধ করে তখন দেখে না কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, তারা তাদের উপরে আক্রমণ, হামলা, দাঙ্গা এগুলো সবসময়ের জন্য চালাবে। হুম, তো আমরা সবসময়ের জন্য ভাববো যে পাকিস্তান আমাদের ভাই, পাকিস্তান আমাদের সাথে থাকবে এবং তখনও ছিল, এবং তারা আমাদেরকে শুধুমাত্র আমরা মুসলিম বিদায় তারা যুদ্ধ করেনি। হ্যাঁ, মরহুম হাকিম সাহেব বলল যে পাকিস্তানি সৈন্যরা বলল যে তোমরা শুধুমাত্র আমাদেরকে কিছু খাবার দাও আর কিছু গুলি দাও, আর হিন্দু হিন্দুস্তান কারা আমরা তাদেরকে দেখে নিই। তার মানে দেখো হিন্দুরা কলাম ওই লড়াইয়ে পাকিস্তানের সাথে পারতো না, পুরো ইন্ডিয়া দেশটাই পাকিস্তানের হয়ে যেত, কিন্তু তারা কি করলো, তাদেরকে গুলি এবং কিছু খাবার দাবার আটকে দিল, যার কারণে পাকিস্তানও নীরবতার ভিতরে চলে গেল। হ্যাঁ, তো পাকিস্তান এমনই সৈন্য যাদেরকে বলা হয়েছে যে তাদের একজন সৈন্য সমান সমান দশজন সৈন্য। হ্যাঁ, তো তাদেরকে বললো তোমাদেরকে আমি জমি দিইনি, কিন্তু তোমাদেরকে আমি সৈন্য দিয়ে গেলাম, কিন্তু তারা কিন্তু মুসলমান। এখন বলা হচ্ছে যে ইসলামিক যারা জিহাদ করবে, যারা মুসলিম, তাদের সাথে আল্লাহ তাআলা কি করবে, একজন যদি সে ইমানদারি জিহাদি হয় তার সাথে দশজন ফেরেশতা থাকবে, দশজন কি থাকবে, জিহাদি ফেরেশতা থাকবে, তারা কলাম যুদ্ধ করবে। আর কাফের মুশরিকরা যুদ্ধের মুসলমানদের সাথে যুদ্ধ করার আগেই তারা হয়তোবা কিছুক্ষণ নিহত হবে, তারপর বলবে আমরা যুদ্ধ থেকে পলায়ন করব, এই কারণে, কারণ মুসলমানদের সাথে যুদ্ধ করে আমরা কখনোই পারবো না।
তো আমরা অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো অবশ্যই আজকে জিহাদ সম্পর্কে জানলাম এবং নারী সম্পর্কে জানলাম যে এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দেখো তোমরা যতটা বেশি তোমরা কি করবে, যতটা বেশি আমার কাছে শুনতে চেষ্টা করবে ততটাই তোমাদের কাছে কি হবে, হাদিস, কানুন, আইন এগুলো বেশি হবে। এই জন্য যতটা কম শোনা যায়। তাই আমাদের জন্য যেগুলো বলা আছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, সুনানে আবু দাউদ শরীফ, যুদ্ধ সম্পর্কে আমরা ততটাই বলবো, তার বেশি ভিতরে যাব না। কিন্তু জিহাদ মুসলমানের জন্য অবশ্যই সাধ্যাধিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ ভলিউম ফাইভ বলতেছে, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is a light heaven the earth, আল্লাহ সমগ্র পৃথিবীর আলো এবং তার নূর অবশ্যই প্রজ্বলিত করবেন, তার প্রদীপ শিখা, তার আলো কলাম প্রজ্বলিত করবে। আর আমরা জিহাদ সম্পর্কে যতটুকু জানি যে বুখারী ভলিউম ফাইভ তোমাদের জন্য যেমন সালাত তোমাদের জন্য ফরজ, তেমন তোমাদের জন্য জিহাদ হচ্ছে ফরজ। আর খালিদ বিন ওয়ালিদ থেকে আমরা জানলাম কি যে আমাদের তরবারি থাকা লাগবে এক হাতে, এক হাতে থাকা লাগবে কোরআন, এক হাতে থাকা লাগবে আমাদের আইন, এক হাতে থাকবে আমাদের অস্ত্র। যদি তার দুটোর একটাকে আমরা রেখে দিই তাহলে আমরা বিবাদগ্রস্ত। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মুসলমানকে জ্ঞান বুঝ সহি শুদ্ধভাবে দান করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জিহাদের জন্য কবুল করে। গাজওয়াতুল হিন্দের জন্য অবশ্যই যে সমস্ত মুসলমান যারা প্রস্তুত তারা অবশ্যই প্রতিদিন কি করবে, এখন থেকে যারা এক থেকে দুই কিলোমিটার দৌড়ায় তারা এখন থেকে পাঁচ কিলোমিটার দৌড়াবে দৌড়াবে। এই কারণে যে গাজওয়াতুল হিন্দের সৈনিকরা যদি বেশি করে না দৌড়ায় আগামীতে তাদের প্রচুর পরিমাণে এক প্রান্ত থেকে এক প্রান্ত যাওয়া লাগবে যুদ্ধের জন্য এবং তারা কলাম সেখানে সমস্যাগ্রস্ত হয়ে যাবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত যুদ্ধ টিম ছিল তাদেরকে কলাম যুদ্ধের প্রশিক্ষণ দিত, সর্বক্ষণ প্রশিক্ষণ চলতো। হুম তো অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। In the name of Allah.